যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন আপনারা হয়তোবা এই বিষয়টা বুঝতে পারবেন। ইদানিং মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি প্রবাসী আছে যারা অপহরণের শিকার হয়। আপনি মালয়েশিয়ান বিভিন্ন পেপার পত্রিকাতে গিয়ে দেখে আসতে পারবেন, এবং কি আমাদের বাংলাদেশের পেপার পত্রিকাগুলো তো আসতেছে। ইদানিং কিন্তু মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি অনেক ব্যক্তি অপহরণের শিকার হয়। এখন কেন অপহরণের শিকার হয়? তারা কি নিজে নিজে গিয়ে অপহরণ হয়? না, অনেক ক্ষেত্রে তাদেরকে দেখা গেছে কি বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদেরকে অনেক ক্ষেত্রে গাড়িতে উঠানো হয়। তো তেমনি একটা গল্প আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। হ্যাঁ, এই গল্পটা গতকালকে আমার এক পরিচিত লোকের সাথে ঘটছে। দেখেন, গতকালকে সে কাজ সেরে, মানে তার কাজ শেষ হয়েছে, কাজ সেরে সে গোসল করছে, গোসল টোসল করে খাওয়া দাওয়া করে তার নেটের একটু ডিস্টার্ব করতেছে। পরবর্তীতে সে কি করছে, তার বাসার নিচে গিয়ে বসে বসে মোবাইল টিপতেছে। তার যে বাসা আছে, বাসার নিচে গিয়া আমাদের বাংলাদেশে ওই ব্যক্তি বসে বসে মোবাইল টিপতেছে। তখন এক ব্যক্তি আসছে গাড়ি নিয়ে, এসে বলছে যে ভাই তুমি কি এখানে কাজ থাকো? তখন সে বলছে আমি এখানে থাকি। বলছে ওই মুখ জায়গাটার নাম জানো, জায়গাটা এখানে কোথায়? তখন সে বলছে জায়গাটা একটু সামনে। তখন তাকে বলছে যে তুমি একটা কাজ করো, আমার গাড়িতে একটু উঠো, আমাকে একটু জায়গাটা দেখিয়ে দাও, পরবর্তীতে তোমাকে আমি আবার এখানে ছেড়ে দেবো। তখন সে বলছে যে না, আমি গাড়িতে উঠবো না, আপনি একটা কাজ করেন, সামনে গেলে তো দেখতে পাবেন। তখন তাকে এতভাবে সেই মানে <clears throat> প্রলোভন দেখানোর চেষ্টা করতেছে, তোমাকে আমি নাস্তা করাবো, তুমি একটু গাড়িতে উঠো, আমাকে একটু জায়গাটা দেখিয়ে দাও, আমি তোমাকে আবার এখানে ইয়ে করে দেবো। যখন এক পর্যায়ে সে রাজি হচ্ছে না কোনোভাবে, সেই ওই গাড়িতে উঠবে না এবং কি তাকে গিয়ে জায়গাটা দেখিয়ে দিয়ে আসবে না, তখন কিন্তু সে সরা হয়ে গেছে। তোকে বারবার বলতেছি এটা সেটা, সে কোন দেশের আমি বলবো না, সেটা আপনি বুঝে নেন, সে কোন দেশের নাগরিক হইতে পারে। তো আমার কাছে মনে হয় যে ওই লোকগুলোর সাথে আমাদের বাংলাদেশে কিছু লোক জড়িত আছে। সে যদি একবার এই লোকটাকে গাড়িতে উঠাইতে পারতো, দেখা গেছে কি এক টানে তাদের গন্তব্যস্থানে নিয়ে যাইতো। সেখানেই নিয়ে যাওয়ার পর আমাদের বাংলাদেশি ব্যক্তিরা আছে, তারাও এই লোকটার উপরে টর্চারিং করতো, টর্চারিং করে তার কাছে মুক্তিপণ দাবি করতো, বাংলাদেশে ওই ব্যাংকে টাকা দে, টাকা দিলে তোকে ছেড়ে দেবো, আর না দিলে তোকে মেরে ফেলবো। এই ধরনের অনেক কিছু হইতে পারতো। কথা কি বুঝতে পেরেছেন? এটা আমার কাছে মনে হচ্ছে। কেন আমি কথাগুলো বলতেছি, গতকালকে আপনি দেখেন বাংলাদেশে একজন ব্যক্তির লাশ পাওয়া গেছে। আমি এখনও জানি না এখানে কি হয়েছে না হয়েছে। কোথায় পাওয়া গেছে? মালয়েশিয়ার একটা ফার্ম বাগানের ভিতরে তার লাশ পাওয়া গেছে। এখন তার কী ধরনের শত্রু থাকতে পারে তাকে এখানে মেরে ফার্ম বাগানের ভিতরে রেখে দিচ্ছে? হ্যাঁ, অনেক ক্ষেত্রে অপহরণের শিকার এসব ব্যক্তিগুলো হয়ে থাকে। এই যে দেখেন পত্রিকা, এখন মালয়েশিয়ান পুলিশ তদন্ত করতেছে তাকে কেন মারা হয়েছে, কে মারছে, সেটা আমরা আমি জানি না, আমি জানি না। কিন্তু বেশিরভাগই অপহরণের শিকার আমাদের বাইরে এভাবেই হয়। আপনি একটা কাজ করবেন, কোনো একটা অপরিচিত ব্যক্তি যদি আপনাকে এসে বলে আমাকে একটু ওই জায়গাটা দেখিয়ে দাও, জায়গাটা আমি চিনি না, আমি আবার তোমাকে এখানে দিয়ে যাব, তুমি আমার গাড়িতে উঠো, ঠিক এভাবে কারো কথা শুনে গাড়িতে উঠে যাবেন না। এত আবেগ দেখানো ভালো না, ঠিক আছে? আপনি হয়তো এটা বলতে পারেন, ভাই আমি জায়গাটা চিনি না, তাই আমি গাড়িতে উঠতে পারবো না, আর একটা কাজ করো, ওই যে এখানে একটা দোকানদার আছে বা ওখানে ওই লোকটা আছে, তাকে গিয়ে জিজ্ঞাসা করো, আমি জানি না এগুলো সম্বন্ধে। এটা বলে সেখান থেকে কেটে যাবেন। আর একা একা কখনো রুমের নিচে গিয়ে বসে বসে আড্ডা মারবেন না। আমাদের অনেক বাংলাদেশি ভাই আছে নেটে ডিস্টার্বের কারণে অনেক ক্ষেত্রে রুমের ভিতরে নেট ফাইন আসে, বাইরে গিয়ে আড্ডা মারে, রাতে তিনটা চারটা পর্যন্ত বাইরে থাকে। আপনার কাছে ভিসা আছে, সব কিছু আছে, আপনি চিন্তা ভাবনা করতেছেন যে আমাকে তো ইমিগ্রেশন ধরবে না, কারণ আমার কাছে ভিসা আছে, এটা আছে, সেটা আছে। না, হ্যাঁ, মানে আপনি ওখানে হয়তো বসে আছেন, আপনি যদি একজনের প্রলোভনে পড়ে যান তখন কী করবেন আপনি? আপনি দেখা গেছে অপহরণ শিকার হয়ে যাবেন গা, তারা আপনাকে টান মারি জায়গা লিয়ে যাবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। আর অবৈধ লোক হইলে তো আপনি পুলিশের কাছে কমপ্লেন করতে পারবেন না। সেখান থেকে যদি কোনো রকম বাইরে হয়ে আসেন পুলিশের কাছে কমপ্লেন করতে পারবেন না, কারণ আপনি একজন অবৈধ ব্যক্তি, আপনার কাছে কাগজপত্র নেই। খুবই সাবধান, এ ধরনের সতর্কমূলক ভিডিও দিয়ে থাকি। যদি মনে হয় যে ভিডিওটি শেয়ার করার দরকার তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্য আর একজন প্রবাসী ভাই এই বিষয়টা জানতে পারবে, সেও সতর্ক হতে পারবে। আল্লাহ হাফেজ।